আমার রব, আপনি তো আমার দুঃখগুলো জানেন।
আমার রব, আপনি তো আমার দুঃখগুলো জানেন, আমার দুঃসময়গুলোতে আপনি তো আমাকে আগলে রেখেছেন, আমার মন খারাপের সঙ্গী হয়েছেন।
আমার দুঃসময়গুলোতে আপনিই তো আমাকে আগলে রেখেছেন, আমার মন খারাপের সঙ্গী হয়েছেন। আমার বন্ধুরা আমায় পরিত্যাগ করলেও আপনি কখনোই আমাকে ভুলে যাননি।
বন্ধুরা আমায় পরিত্যাগ করলেও ভুলে যাননি।
আমার রব, আমার মনটা আজও ভীষণ খারাপ।
আমার রব, মনটা আজ ভীষণ খারাপ।
জীবনযুদ্ধের এক কঠিন পরিস্থিতির মুখোমুখি আমি। আপনি তো জানেন আমি কিসের মধ্য দিয়ে যাচ্ছি।
আপনি তো জানেন দিয়ে যাচ্ছে।
আমার সকল অভিযোগ অনুরোধগুলো তো আপনারই নিকটেই।
আমার সকল অভিযোগ আপনারই নিকটেই।
আপনি তো জানেন আমি আমার সময় কোথায় অতিবাহিত করছি।
আপনি তো জানেন আমি আমার সময় কোথায় অতিবাহিত করছি।
ইয়া রব, আমি আমাকে আপনার জন্য প্রস্তুত করেছি, নিজেকে সমস্ত ফিতনা থেকে দূরে সরিয়েছি, আপনার নিকট নিজেকে সোপর্দ করতে আমার পরিপূর্ণ চেষ্টা চালিয়েছি।
ইয়া রব, আমি আমাকে আপনার জন্য প্রস্তুত করেছি, নিজেকে সমস্ত থেকে দূরে সরিয়েছি, আপনার নিকট নিজেকে সোপর্দ করতে আমার পরিপূর্ণ চেষ্টা চালিয়েছি।
ইয়া রব, আপনি আমার ডাকে সাড়া দিন।
ইয়া রব, আপনি আমার ডাকে সাড়া দিন।
আপনাকে ডেকে তো আমি কখনো নিরাশ হইনি।
আপনাকে ডেকে নিরাশ হইনি।
আপনি তো আমার একমাত্র অভিভাবক।
আপনি তো আমার একমাত্র অভিভাবক।
আমি সমস্ত মানুষ থেকে বিমুখ হয়ে একমাত্র আপনাকেই স্মরণ করছি।
আমি সমস্ত মানুষ থেকে বিমুখ হয়ে একমাত্র আপনাকেই স্মরণ করছি।
যেভাবে প্রথমবার একটি পদক্ষেপ আপনার দিকে বাড়িয়েছিলাম।
যেভাবে প্রথমবার পদক্ষেপ আপনার দিকে বাড়িয়েছিলাম।
হে আমার রব, আমার জন্য এই সংগ্রাম কঠিন হয়ে পড়ছে।
হে আমার রব, আমার জন্য এই সংগ্রাম কঠিন হয়ে পড়ছে।
আপনিই তো সহজতার মালিক।
আপনি তো সহজতার মালিক, আপনি তো বলেছেন বিশ্বাসীদের অন্তরে প্রশান্তি অবতীর্ণ করবেন।
আপনি তো বলেছেন বিশ্বাসীদের অন্তরে প্রশান্তি অবতীর্ণ করবেন। আমি তো আপনার প্রতি ঈমান এনেছি এবং সে অনুযায়ী নিজের জন্য আপনাকেই যথেষ্ট ভেবেছি।
আমি তো আপনার প্রতি ঈমান এনেছি, সে অনুযায়ী নিজের জন্য আপনাকেই যথেষ্ট ভেবেছি।
হে রব, এই দুঃসহ মুহূর্তে আপনি আমাকে আগলে রাখুন প্লিজ।
হে রব, এই দুঃসহ মুহূর্তে আমাকে আগলে রাখুন প্লিজ।
আরেকটিবার আমাকে আপনার সন্নিকটে আনুন।
আরেকটিবার আমাকে আপনার সন্নিকটে আনুন।
আমার বিশ্বাস বড়ই দুর্বল।
আমার বিশ্বাস বড়ই দুর্বল, আমাকে এমন পরীক্ষায় ফেলুন যাতে আমি আপনার প্রতি আরো দৌড়ে যেতে পারি, কিন্তু এমন পরীক্ষায় ফেলবেন না যাতে আমার বিশ্বাস আরো দুর্বল হয়ে যায়।
আমাকে এমন পরীক্ষায় ফেলুন যাতে আমি আপনার প্রতি আরও দৌড়ে যেতে পারি, কিন্তু এমন পরীক্ষায় ফেলবেন না যাতে আমার বিশ্বাস আরও দুর্বল হয়ে যায়। আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দিন।
ধারণ করার শক্তি দিন।
আপনাকে দেখা অবধি এই মানসিক যন্ত্রণাগুলোকে আমার জন্য প্রেরণার উৎস বানিয়ে দিন।
আপনাকে দেখা এই মানসিক যন্ত্রণাগুলো আমার জন্য প্রেরণার উৎস বানিয়ে দিন।
দুনিয়াবি এই সমস্ত চিন্তা থেকে আমার নফসকে বিরত রাখার তৌফিক দিন।
দুনিয়াবি এই সমস্ত চিন্তা থেকে আমার নফসকে বিরত রাখার তৌফিক দিন।
আমার রূহকে জীবিত করুন এবং আমাকে প্রশান্ত আত্মার মর্যাদা প্রদান করুন।
আমার রূহকে জীবিত করুন এবং আমাকে প্রশান্ত মর্যাদা প্রদান করুন।
নিঃসন্দেহে আপনি দাতাদের মধ্যে শ্রেষ্ঠ ও সর্বোত্তম দাতা।
নিঃসন্দেহে আপনি দাতাদের মধ্যে শ্রেষ্ঠ।
এই আর্জি কবুলের অপেক্ষায় আপনার ছোট্ট নগণ্য বান্দা কবুল করে নিন ইয়া রব, আমিন।
আমিন।
কবুল করে নিন ইয়া রব, আমিন। আমিন।